গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বিদেশে পাঠানোর নাম করে ৭টি পরিবারের কাছ থেকে অর্ধকোটি টাকা হাতে নিয়েছে এক প্রতারক। এই প্রতারক গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার বনি গ্রামের লোকমান ফরাজের ছেলে মোহাম্মদ আলী আহমেদ বাবু। যাদের কাছ থেকে তিনি অর্ধকোটি টাকা হাতিয়ে নিয়েছেন, এসব যুবকদের নিউজিল্যান্ড, আলবেনিয়া, কিরগিজস্তান, ভিয়েতনামে পাঠানোর কথা বলে আশ্বাস দিয়েছিলেন। পরবর্তীতে এসব যুবকদের ভিসা পাঠালেও তা পরীক্ষার মাধ্যমে ভুয়া প্রমাণিত হয়। বিভিন্ন সময় দালাল মোহাম্মদ আলী আহমেদ বাবুর কাছে ভুক্তভোগীরা টাকা ফেরত চাইলেও টাল বাহানা করে সময় ক্ষেপণ করেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
কষ্টের টাকা হারিয়ে এক প্রকার মানবেতর জীবনযাপন করছেন ভুক্তভোগী এসব পরিবার।
এখানে এলাকা সবার কাছ থেকে বিদেশের কথা বলে প্রায় 18 লাখ 19 লাখ করে নিছে, আমাদের থেকে 10.5 লাখ টাকা নিছে। নেওয়ার পরে এখন সে বিদেশে নেয়নি। আমার কাছে সমস্ত ডকুমেন্টস আছে, এখানে ওর যে ভিসা দিছে, তিনবার টিকিট কাটছে, এগুলো সব আছে। প্রথমে বলছে ও নিউজিল্যান্ড নেবে, তারপরে আলবেনিয়া, তারপরে কিরগিজস্তান, তারপরে ভিয়েতনামা, এসব বলে বলে ও টাকা নিছে। একজনকে অলরেডি আমাদের ভাইস্তা হয় সম্পর্কে, সে এখানে উপস্থিত নাই, বলছে যে বিদেশে নেবে, আলবেনিয়ার কথা বলে অন্য দেশে নিয়ে আটকায় রাখছে। তারপরে সে কোনোভাবে, সেটা দেশ ছিল শ্রীলঙ্কা, সে কোনোভাবে সেখান থেকে ফেরত আসছে। যাই হোক, একের পর এক ওইসব করে যাচ্ছে। এখন সে দীর্ঘ যাবৎ মোবাইলে বন্ধ রেখা পালায় আছে, কোনো খোঁজ খবর নাই, কিছু নাই। তাকে আমি বারবার বলছি যে আপনি এটা আসেন সমাধান করেন, পালায় থেকে এখন কিছু সমাধান হবে না। টাকা নিছেন টাকা দেন, একবারে না পারেন তিনবারে দেন, কিন্তু তার কোনো ব্যবস্থা নাই। তার ফ্যামিলিকে বললে এই সেই এদিক সেদিক, অথচ যখন টাকা নেয় তখন কিন্তু সে বাড়িতেই ছিল, বাড়িতে থেকে বাড়িঘর করছে, মা ভাই বোন সবাইকে নিয়ে খাইছে চলছে, বউরে সরায় এখন নিজে পালায় আছে।
কালকে 50,000 টাকা দেবা, 7 তারিখে তোমার ছেলের ফ্লাইট, এই 50,000 টাকা না দিলে ফ্লাইট হবে না, দিতেই হবে। আমি দিয়ে দিলাম। ও তো আগে দিয়েছে টাকা, ও আগে 10.5 লক্ষ দেওয়া হয়ে গেছে, আর এখন হলো আমার কাছে এনেছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোরে 50,000 দেবানি, যদি তুই পাঠাই দিতে পারিস তোরে 50,000 দেবানি।
আমাদের গ্রামের এক ছেলে বাবু, ওর কাছে আমার ছেলের বাইরে যাওয়ার জন্য বলি, ও 50,000 টাকা দিই, কিছুদিন পরে আমাকে একটা কাগজ দেয়, ওই কাগজটা ভুয়া।
এদিকে একই এলাকার রাজীব নামের এক যুবককে আলবেনিয়া নেয়ার কথা বলে শ্রীলঙ্কা নিয়ে আটকে রাখা হয়। পরে কৌশলে সেখান থেকে পালিয়ে দেশে ফিরে আসেন তিনি। এ ঘটনার পর থেকে এলাকা ছেড়ে পালিয়েছে দালাল মোহাম্মদ আলী আহমেদ বাবু। এ বিষয়ে এলাকায় একাধিক সালিশ বৈঠক হলে টাকা ফেরত চাওয়ায় দেয়া হচ্ছে হুমকি। এ ঘটনায় টুঙ্গিপাড়া থানায় অভিযোগ করেছেন ভুক্তভোগীরা।
টাকা নিয়ে যদি বিদেশে না নিতে পারি তো এটা প্রতারণা না। একজন বিদেশে নিতে পারলে কয় মাস লাগে নিতে? সর্বোচ্চ 3 মাসই।
না যে 6 মাসই লাগলো, এর চেয়ে বেশি লাগে মানে কি কোন দেশে যেতে বেশি লাগে? এত বেশি তো যাতে বিদেশে যেতে টাকা সময় লাগে না। কিন্তু এই যে মানে টাকা নিয়ে এতদিন ঘুরছে, এটা ঘুরন তো ঠিক নেই মানুষের। তো এগুলো তো প্রশাসনের মুখ দেওয়া উচিত, মুখ করা উচিত যে না খালি এই না, বাবু না, আরও কতজন দালাল আছে এরা এলাকায়। তাই সবার দিকে দিকে প্রশাসনের মুখ করা উচিত যে এরা টাকা নিয়ে ঘুরছে কে মানুষের কাছ থেকে।
50 লাখের মতন মানুষের কাছ থেকে নিয়েছে বিদেশ যাওয়ার কথা বলে, কিন্তু টাকাও দেয় না, বিদেশে নিচ্ছে না। খুব ভুক্তভোগী এই আমাদের এলাকায় খুব মানুষই খুব জ্বালাযন্ত্র করতেছে, খুব কষ্টে আছে এই টাকা পয়সা দিয়ে। অনেকে দেশ বাড়িও ছাড়ছে এই টাকার জন্য।
এ বিষয়ে তদন্তকারী কর্মকর্তা বলছেন, বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
টাকার ব্যাপার, বিদেশের ব্যাপার, এ তো এই ব্যাপার করলে তো আর আমরা উঠে যেতে পারি না, আপনিও পারবেন না। তার কারণে হচ্ছে এইটা যাইতে পারি, বলতে পারি, এই না হলে মামলা দিলে মামলা ধরে অভিযোগ করে ধরা হবে না।
না না।
আর টাকার ব্যাপার, সে দিচ্ছে, আর কত টাকা দিচ্ছে কিলাইন, এই যে দেশে হেও নাই আর যে নিচে হেও নাই, থার্ড পার্সন লোক যারা তার সাথে কথা হয়। তারপর মায়ে বললো যে আমি ওই মেম্বারের কাছ থেকে সময় নিচ্ছি, 20 দিনের ভিতরে হ্যাঁ হাজির করে দিব। তারপর আবার দুটো চেকও নাকি দিছে ওনাদের মেম্বার বললো, স্টামও আছে, করলে তো টাকা দিয়ে দেবেন, আর ওই লোকও নাই।
আচ্ছা।
তার মায়ের বললাম যে আপনারা জড়িত আছেন, আপনারা কিন্তু গ্রেপ্তার হয়ে যাবেন, যেটা আর কি আমরা বলি।
আচ্ছা।
এসে বললো বাবা আমি তো আর জানি না কবে কই কত টাকা নিয়েছে না নিয়েছে, আমি মেম্বার কাছে 20 দিনের সময় নিয়েছি, তো ওই দিন আমাকে বাড়িতে সাংবাদিক এসেছিল, সেই দিন হলো 7 দিন হয়েছে, দেখা কয়দিন হলো 20 দিনের মতো হয় নাই।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আপনি দেখেন, নইলে আপনাদের বিরুদ্ধে কিন্তু এই আমরা অ্যাকশনে যাবো।
দ্রুত আইনগত ব্যবস্থা নিয়ে দোষী ব্যক্তিকে গ্রেফতার করে টাকা ফেরত পাওয়ার উদ্যোগ নেবে প্রশাসন, এমনটি চাওয়া ভুক্তভোগীদের।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।